আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব এই পাহাড়ের দেশে।
মিরিক ছবির মতো এই সুন্দর জায়গাটি পশ্চিমবঙ্গের রাজ্যের Darjeeling জেলায় অবস্থিত। এখানে আছে এক অসম্ভব সুন্দর লেক, যার চারিপাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে পাইন ফরেস্ট। যাত্রাপথে পড়বে মন ভালো করার মতো প্রকৃতির এক অসাধারণ রূপ। তাছাড়াও রয়েছে মনেস্ট্রি, শান্ত নিরিবিলি ও পবিত্র জায়গা। এইখানে আসলে মনে এক আলাদা শান্তি মিলবে। এছাড়াও আছে চা বাগানে মোড়ানো গল্পের মতো সবুজ পাহাড়। সব মিলিয়ে জায়গাটা কিন্তু বেশ রোমান্টিক। ও তার সাথে রয়েছে নেপালে যাওয়ার মতো সুবিধা। আমি সম্রাট, তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। তো বন্ধুরা, আগের পর্বে দেখেছো Darjeeling কীভাবে ঘুরলাম এবং এই পর্বে দেখতে পারবে darjeeling to mirik কীভাবে যাচ্ছি এবং কত কী খরচা। Darjeeling থেকে মিরিকের ডিস্টেন্স হচ্ছে প্রায় 40 কিলোমিটার এবং সময় লাগবে 2 ঘন্টা, কিন্তু যদি জ্যাম থাকে তাহলে কিন্তু অনেকটাই সময় লাগবে। আমার এই ভিডিওতে কিন্তু সমস্ত তথ্য darjeeling to mirik পেয়ে যাবে। এবং সকালে Darjeeling দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ঘন কুয়াশা একদম ভর্তি। এই সামনে হচ্ছে ক্লক টাওয়ার। তো বন্ধুরা, এই ঢাল রাস্তা দিয়ে কিন্তু আমাদের নিজেদেরই উঠতে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই দাদাদের দেখো, এই দাদারা কিন্তু প্রচুর পরিশ্রম করে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন মিরিকে যাওয়ার জন্য শেয়ার ট্যাক্সি পেয়ে গেছি এবং শেয়ার ট্যাক্সিতে পড়ছে মিরিকে যাওয়ার জন্য 200 টাকা প্রতি জন প্রতি, এবং গাড়িটি হচ্ছে সুমো গাড়ি। তো এই হচ্ছে যেখান থেকে শেয়ার ট্যাক্সি করা যায়, যেখান থেকে শেয়ারের গাড়ি, এটা হচ্ছে সেই এরিয়াটা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গাড়ি এবং শেয়ারে ভাড়া পড়ছে 200 টাকা করে। তো বন্ধুরা, উঠে পড়েছি গাড়িতে, Darjeeling কে বিদায় জানিয়ে আমরা যাচ্ছি এখন মিরিকের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ ঘুম স্টেশনটা কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, এটা হচ্ছে পাইন গাছ, খুব সুন্দর লাগছে এবং সামনে একটি শুয়োর আছে। তো বন্ধুরা, এখন সময় 10টা। আমরা কিন্তু আপাতত 20 কিলোমিটার পথ অতিক্রম করলাম, এখনো আমাদের 20 কিলোমিটার পথ বাকি এবং এখনো 1 ঘন্টা মতো সময় লাগবে। তো আমরা এখন আছি সুখিয়াতে। এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে পাহাড়ের দৃশ্য।
পাহাড়ের মাঝগুলি যাচ্ছি, দারুণ লাগছে কিন্তু, ও কি লাগছে। তো বন্ধুরা এই সামনেই কিন্তু পশুপতি মার্কেট।
आपका अगर नेपाल जाना है तो आईडी कार्ड शो करके
আচ্ছা, আইডি কার্ড क्या क्या लगता है?
Only ID card, no need the passport.
Okay okay okay. এই ডান দিকটায় চলে গেল হচ্ছে নেপাল, এবং এই নেপালে যেতে গেলে কিন্তু আপনাদের সাথে আধার কার্ড লাগবে। বন্ধুরা জাম দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে জাম। তো মিরিক এখনো 13.1 কিলোমিটার। তো বন্ধুরা মিরিক কিন্তু পৌঁছে গেছি এবং মিরিকে এখানে রুম নেব, রুম নিয়ে তোমাদের জানাবো যে রুম কত কি ভাড়া, সমস্ত ডিটেল দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি তিনটে কচুরি টাইপসের, কিন্তু এটা কচুরি না, আর সাথে ঘুগনি। টোটাল পড়েছে আমাদের 50 টাকা। বলছি খেয়ে তোমাদের কেমন লাগছে? অসাধারণ। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হোটেল খোঁজার উদ্দেশ্যে। আমাদের ইচ্ছা আছে বাজেটে হোটেল নেওয়ার, তো দেখা যাক কতদূর কি হয়।
হ্যালো
জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং এখানকার মানুষজনেরাও খুব সুন্দর। তো বন্ধুরা একটা হোটেল পেয়ে গেছি মিরিকের থেকে একটু কাছে, মানে মিরিকের থেকে বেশি দূরে না, 2 থেকে 3 মিনিট হাঁটা পথ। অসাধারণ ভিউ। এটা হচ্ছে হোটেল, আর দোতলায় হচ্ছে রিসেপশন। তো চলো হোটেলটা দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ ডবল বেড। এখানে নিঃসন্দেহে 6 জন থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এপাশে এরকম দুটো চেয়ার আছে, এখানে একটা টেবিল আছে,
আবার এই দেখ এখানে একটা ডেস্ক, এখানে ডেস্ক এটা।
এপাশে টিভি আছে, আর এখানে একটা ডাইনিং আছে। এবং বাথরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাথরুম, এখানে একটা আয়না, বেসিন, এখানে কোমোড আছে আর গিজার আছে। তো বন্ধুরা এই রুমটি আমাদের পড়েছে 1500 টাকা একদিনের জন্য। তো আমরা যেহেতু চারজন, এই চারজন এই রুমেই থাকবো। তো রুমটা খুব ভালো, তোমরা কিন্তু চাইলে আসতে পারো। বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি সাইট সিন করার জন্য, এবং আমরা ওখান থেকে শেয়ার গাড়ি ধরবো এবং শেয়ার গাড়ি ধরে কত কি ভাড়া পড়ছে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। বেরিয়ে পড়লাম মিরিক ঘোরার উদ্দেশ্যে, এবং মিরিকে যে কটা স্পট আছে তোমাদের কিন্তু সুন্দরভাবে দেখাবো।
এই গাইস আমরা এখন ঘুরতে,
তো সামনে আমাদের যেখান থেকে শেয়ার গাড়ি ধরা হয় সেই শেয়ার গাড়িগুলো ধরবো, ধরে কত কি ভাড়া পড়ছে সমস্তটা তোমাদের জানাবো এবং নেপাল বর্ডার তোমাদের ঘুরে দেখাবো।
আমাদের ফোনে আছে,
ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ পেছনে আমার সাথে আমার বন্ধুরা রয়েছে, এটা আমাদের মামু।
মামু আমাদের
তো বন্ধুরা মিরিকের হোটেলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ হোটেল অন্নপূর্ণা, এখানে হোটেল অন্নপূর্ণা আছে এবং চারিদিকে কিন্তু হোটেল এখানে অনেক আছে, কলকাতা হোটেল।
কলকাতা হোটেল প্রসিদ্ধ বাঙালি খাবার একমাত্র এখানেই পাবেন।
হ্যাঁ, তো ওই যে ওইখানটা আমরা নেমেছি, এই যে যেখান থেকে শেয়ার ট্যাক্সি ওখানটায় নামাবে এবং এখান থেকে এগিয়ে এখান থেকে সামনে গিয়ে আপনারা এখান থেকে হোটেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আমরা টোটাল 5টা পয়েন্ট ঘুরছি, আমাদের পড়ছে হচ্ছে 1400 টাকা। তার মধ্যে থাকছে এই মিরিকের 3টে স্পট, মানে মিরিকের থেকে একদম আশেপাশে, আর হচ্ছে তোমার ওদিকে আছে পশুপতি আর গোল পার্ক। কাজ যাবে
হেলিপ্যাড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানাঘাট। তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটি আছি এটি হচ্ছে হেলিপ্যাড পয়েন্ট, দেখতে পাচ্ছ এখানটা হেলিকপ্টার ল্যান্ড করে। তো বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু এই জায়গাটা, একদম প্রাকৃতিকের একটা ছাপ রয়েছে। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ গোল রাউন্ড দিয়ে ঘোরানো, অসাধারণ লাগছে। এবং সামনেই পাহাড়, ছোট ছোট বিল্ডিং দূর থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে।
তো তুই বললি 10টা ছবি তুলবি।
বন্ধুরা, এই বুকার মনেস্ট্রি কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ একটা আলাদাই লাগছে কিন্তু, খুব সুন্দর। তো বন্ধুরা, বুকার মনেস্ট্রিতে আমরা এখন এন্ট্রি করছি, দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, জায়গাটা দেখতে পাচ্ছ, পবিত্র জায়গা এবং শান্ত নিরিবিলি, সত্যি খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এখানে আরেকটি জায়গা আছে, দেখতে পাচ্ছ, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর।
This is the right.
এই জায়গাটাও খুব সুন্দর, মানে অসাধারণ জায়গা, মানে একটা প্রাকৃতিক একটা নিরিবিলি শান্ত পরিবেশ। তোমাদের আসলে কিন্তু সত্যি খুব ভালো লাগবে এবং এখানকার মানুষদের ব্যবহারও কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, এই নিচে কিন্তু একটা মেমোরি স্কুল আছে এবং সেখানে এদেরকে মঙ্ক বলে যত সম্ভব, তো তাদেরকে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ওরা খেলাধুলা করছে,
ওটা mirik lake.
দেখতে পাচ্ছ। আর ওই সামনে হচ্ছে mirik lake.
ফুটবলটা
তো বন্ধুরা, এই স্পটটি দেখে আমরা এখন বেরাচ্ছি এবং আমরা নেক্সট স্পটটি তোমাদের দেখাচ্ছি, চলো।
খুবই সুইট।
ভালো হচ্ছে না বল?
थोड़ा थोड़ा बोलने में थोड़ा दिक्कत है लेकिन।
তো বন্ধুরা, এই এরিয়াটার নাম কিন্তু ডন বক্স এবং আমরা এখন যাচ্ছি ডন বক্স চার্চে। তো এখানকার ওয়েদারটা কিন্তু সত্যি খুব সুন্দর, আর ওয়েদারটা জাস্ট দেখো, এটা কিন্তু চার্চ এবং প্রকৃতি এবং পাহাড়ের মাঝখানে এই চার্চটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন মিরিক মার্কেটের ওপর দিয়ে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের মিরিক মার্কেটটা কীরকম।
এই পাশে মার্কেটটা।
তো চলো এইবার জেনে নিই মিরিকে কিভাবে যাব। মিরিকে যাওয়ার দুটো পথ আছে। প্রথমত শিলিগুড়ি থেকেও আসতে পারো ও এনজিপি থেকেও আসতে পারো। এনজিপি থেকে মিরিকের দূরত্ব 55 কিলোমিটার ও শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব 46 কিলোমিটার। এনজিপি স্টেশনের পাশ থেকে পেয়ে যাবে শেয়ার গাড়ি বা প্রাইভেট কার। শেয়ারে পড়বে 200 থেকে 250 টাকা ও প্রাইভেট গাড়ি নিলে 2,500 থেকে 3,000 টাকা পড়বে।
তো বন্ধুরা, এখন আমরা আছি মিরিকের চায়ের বাগান। দেখতে পাচ্ছ কত বড় চায়ের বাগান, পুরো এরিয়াটা জুড়েই কিন্তু চায়ের বাগান। আর ভিউটা কিন্তু অসাধারণ, যেরকম ওয়েদার বন্ধুরা সেরকম কিন্তু এখানকার আবহাওয়া, সেরকম সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ। বন্ধুরা, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে কিন্তু আমরা যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, একটা আলাদা লেভেলেরই মজা লাগছে। দূরের যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নেপাল। তো বন্ধুরা, আমরা এই মিরিকের যে স্পট কটা ঘুরলাম, ওই দাদা তোমাদেরকে বলবে যে চারটে স্পট ঘুরতে কীরকম কত কী খরচা এবং সমস্ত স্পটটা আমরা কিন্তু তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো দাদার সাথে আমরা কথা বলে নিই। दादा, आपका नाम?
और मेरा नाम है सागर। सागर।
हाँ, तो ये सागर भैया है। अगर कोई यहाँ पे आए तो आपको फ़ोन करके कितना कितना स्पॉट घुमा सकते हैं आप?
और यहाँ 4-5 पॉइंट घुमा सकता है।
हाँ, 4-5 कौन सा कौन सी पॉइंट है?
और हेलीपैड है, मोनेस्ट्री है और चर्च है और ये थर्बू टी गार्डन है, गोल पार्क है।
अच्छा, ये 5 स्पॉट मिला के आप कितने चार्ज करते हैं?
और 5 पॉइंट कर करते 50-100 रुपीज़।
আচ্ছা, 1500 টাকা, তাই তো? আচ্ছা, তা যেরকমটা দেখলা, এই দাদা আমাদের টোটাল এরকম 5টা স্পট ঘোরাবে, ভাড়া পড়বে 1500 টাকা। দাদা, তোমার নাম্বারটা বলে দাও।
हमारा नंबर है 7478306078।
ওকে ভাইয়া, thank you.
Thank you, welcome.
তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি গোপালধারা টি গার্ডেন। তো বন্ধুরা এই চারিদিকে জঙ্গলটা দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু পাইন গাছ, একদম সবুজের মধ্যে একটা কিন্তু আলাদাই লাগছে। চারিদিকটা সবুজ, মেঘলা ওয়েদার, আর পাহাড়ের গা ধরে আমরা উঠে যাচ্ছি ওপরের দিকে। তো বন্ধুরা এই গোপালধারা টি গার্ডেনটা কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। পেছনের নাজারা দেখো বন্ধুরা, একটা কিন্তু আলাদাই ফিলিংস, একটা আলাদাই অনুভূতি। তো বন্ধুরা ভিউটা কিন্তু এখানকার অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ, চারিপাশটা পাহাড়, মাঝখানে চা বাগান, এবং চা বাগানের মাঝখান দিয়ে আমি যাচ্ছি, একটা আলাদাই শান্তি। হালকা হালকা বৃষ্টি পড়ছে। বন্ধুরা এই প্লেসে এসে কিন্তু আমার একটাই গান মনে পড়ছে, সেই গানটি হচ্ছে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব এই পাহাড়ের দেশে, আমার মন বসে না ঘরেতে, তাই তো এলাম পাহাড়ে। এখন একটু এখানকার ঠান্ডার মধ্যে এখানকার চা খাবো। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। তো এখানটায় কিন্তু আমরা এখন নিয়ে নেবো চিকেন থালি, যেটার প্রাইস পড়ছে 160 টাকা এক প্লেট। তো আমরা চারজন আছি, 4 প্লেট অর্ডার দিয়েছি। চিকেন থালি টেস্ট করে তোমাদের জানাবো কেমন হয়েছে। তো বন্ধুরা যেরকম দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গরম গরম খাবার দিয়ে গেল, দেখতে ধোয়া উঠছে। তো এখানটায় রয়েছে পাঁপড়, রাইস এবং এখানে আলু ভাজা, এটা যত সম্ভব ফুলকপির তরকারি, এবং এটা কিছু একটা আলু টালু কিছু একটা হবে, এটা হচ্ছে সবজি, এবং এখানে আছে উচ্ছে ভাজা এবং চিকেন আমাদের দিয়ে যাচ্ছে, এবং ডাল কিন্তু দেখো আলাদাভাবে দিয়ে গেছে।
হুম
তো এখন নিয়ে নিয়েছি ডাল, আলু ভাজা। এবার একটু চিকেনটা দিয়ে ট্রাই করে দেখছি কেমন লাগছে।
হুম, ডালটা দারুণ হয়েছে।
রান্না বান্না সত্যি খুব সুন্দর। তো পার্থ তোমার কেমন লাগছে?
এক কথায় ভেরি বিউটিফুল।
আচ্ছা মামু খুব সুন্দর খাবার এখানকার।
ইস, আমি পুরো ভুলভাল বলছি।
দিবা
অ্যামেজিং, ভালো খাবার।
তো শুনতে পারলে সত্যি খাবারটা জেনুইন এবং খুব ভালো।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পশুপতি মার্কেটে। তো এখানে কিন্তু ফরেনের সমস্ত রকম জিনিস, জামা কাপড় বিক্রি হয়। তো দেখতে পাচ্ছ, welcome to Nepal. নেপালে আমরা ঢুকে গেছি। এখানে কিন্তু খুব ঠান্ডা ওয়েদার, বিশাল ঠান্ডা লাগছে। আর নেপালের দৃশ্যটা কিন্তু অসাধারণ। বন্ধুরা, এখন সময় 4:08, কিন্তু নেপালের এরিয়াটা দেখো কত সুন্দর, একদম মেঘে ঢাকা, বৃষ্টিতে ভেজা রাস্তা, অসাধারণ। তো পার্থ, তোমার নেপাল কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে এখানকার দৃশ্য, মানে খুবই ভেরি ভেরি বিউটিফুল।
আচ্ছা, আর সেটা হচ্ছে আমরা টুপি আনিনি, প্রচুর পরিমাণে ঠান্ডা, দেখতে পাচ্ছ গায়ে কি পদ্মকাটা দিচ্ছে।
শুধু আমাদের একটা ভুল হয়ে গেছে যে টুপি নিয়ে আসিনি।
এবং এখানটায় কিন্তু গা গরম করার যে লাল জল, সেই জলও কিন্তু পাওয়া যায় এবং বিয়ারও কিন্তু পাওয়া যায়, কোনো অসুবিধা হবে না।
প্রত্যেক দোকানে তোমরা পেয়ে যাবে,
আমরা যেহেতু লাল জল খাই না, তাই আমরা গরম জলই খাচ্ছি।
হট হট ব্র্যান্ড পেয়ে যাবে।
সত্যি বন্ধুরা, মিরিক আসলে কিন্তু তোমরা নেপালে আসবেই। নেপালে আসলে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে এবং এখানকার পরিবেশ, ওয়েদার সব কিছুই কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, সামনের ভিউটা দেখো, অসাধারণ ভিউ। হ্যালো, মেঘে ঢাকা একটা কিন্তু আলাদাই জগৎ। তো বন্ধুরা, এখানটা মানে নেপালে ঢুকে মোটামুটি 800 মিটার মতো, 900 মিটার মতো হাঁটার পরে এটা পুরোটাই কিন্তু পশুপতি মার্কেট এবং নিচ অব্দি পশুপতি মার্কেট আছে। এবং আমরা পুরো নিচ অব্দি যাচ্ছি না, কারণ আবার উঠতে হবে, সেই সময় একটু কষ্ট হয়ে যাবে। তো এইখানে একটা বজরংবলীর মন্দির আছে,
পা তো ভিজে, মোজা ভিজে।
এটা হচ্ছে বজরংবলী মন্দির, দেখতে পাচ্ছ। বন্ধুরা, নামার সময় কিন্তু খুব সুন্দর এবং তাড়াতাড়ি নেমে গেছিলাম, কিন্তু ওঠার সময় একটু কষ্ট হচ্ছে। বন্ধুরা, এখানে সূর্যটা দেখো কীরকম, কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সূর্যটা অসাধারণ লাগছে, অসাধারণ। গুড মর্নিং বন্ধুরা, এখন সময় সকাল 6:35 এবং আমরা যাচ্ছি মিরিক লেকের উদ্দেশ্যে। মিরিক লেকটা খুবই সুন্দর, এটা এদের এখানকার মন্দির।
তো বন্ধুরা এখন আছি কিন্তু mirik lake, এবং এটা হচ্ছে mirik lake এবং খুব সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ। এপাশে বড় বড় পাইন গাছ, আর এই সামনেটায় একটা ঝিল আছে এবং লেক আছে, মানে ব্রিজ টাইপের। তো প্রত্যেকটা জায়গায় যেরকম I love dash dash লেখা থাকে, এখানটাও কিন্তু সেরকম লেখা আছে I love mirik, যেহেতু এটা মিরিক।
সুমেন্দু হ্রদ বা mirik lake, এটি নামেই পরিচিত এই লেকটি। এই লেকের পাশ থেকে সুন্দর হাঁটার রাস্তা আছে, প্রায় 3.5 কিলোমিটার মতো রাস্তা, যেটা কভার করবে এই লেক এবং সুন্দর সুন্দর পাইন বাগানের রাস্তা দিয়ে। এই লেকের পাশের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তোমরা দেখতে পারবে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ। এবং সত্যি ভেবে দেখো তো, এরকম একটি জায়গায় তুমি তোমার প্রিয় মানুষের সাথে হাতে হাত রেখে এই লেকের পাশ থেকে হেঁটে যাচ্ছ, এ কিন্তু এক অসাধারণ অনুভূতির সাক্ষী রাখছে। এছাড়াও লেকের জলে নৌকা বিহার এবং টাট্টু ঘোড়ায় চেপে লেকের চারপাশ কিন্তু তোমরা ঘুরে দেখতে পারবে।
ব্রিজের পেছনে যে পাহাড়ের দৃশ্য তা কিন্তু সত্যি অপূর্ব। ব্রিজটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে এবং এই ব্রিজ থেকে যে ভিউ সেটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর। তো বন্ধুরা লেকের পাশে কিন্তু সুন্দর বসার জায়গা আছে, যেখানে তোমরা বসে সময় কাটাতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই mirik lake এবং মিরিক শহরটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও। এবং আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, tata.
Bye bye guys.